মুড়ি হল এক ধরনের ভাতজাতীয় খাদ্য যা শুকনো তাপ বা বাষ্পে ফোলানো হয়। এটি প্রধানত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা শরীরের শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে। মুড়ি সহজে হজমযোগ্য এবং কম ক্যালোরিযুক্ত, যা স্বাস্থ্যকর স্ন্যাকস হিসেবে বিবেচিত হয়। মুড়িতে প্রোটিনের পরিমাণ কম হলেও এটি পেট ভরানোর জন্য উপযুক্ত। মুড়ি আঁশযুক্ত খাবারের একটি সহজলভ্য উৎস। এতে ফাইবারের উপস্থিতি হজম প্রক্রিয়াকে উন্নত করতে সহায়ক। নিয়মিত মুড়ি খেলে কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি হ্রাস পায়। মুড়িতে সোডিয়ামের পরিমাণ কম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তদুপরি এটি গ্লুটেনমুক্ত হওয়ায় গ্লুটেন অ্যালার্জি বা সিলিয়াক ডিজিজে আক্রান্ত ব্যক্তিদের জন্য এটি নিরাপদ। মুড়ি কি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে? মুড়ি ওজন নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করতে পারে, কারণ এটি ক্যালোরিতে কম এবং সহজে হজমযোগ্য। মুড়ি খাওয়ার সময় পরিমাণ বজায় রেখে খেলে এটি ক্ষুধা নিবারণে সহায়ক হতে পারে। এর হালকা ও শুষ্ক গঠন পাকস্থলী পূর্ণ রাখে, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। মুড়ি কম ফ্যাটযুক্ত খাবার হওয়ায় এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে। যারা ডায়েট করছেন তাদের জন্য মুড়ি আদর্শ, কারণ এটি দ্রুত এনার্জি সরবরাহ করে এবং কম সময়ে হজম হয়। তবে মুড়ির সঙ্গে তেল বা ভাজা পোড়া মিশিয়ে খাওয়া হলে ক্যালোরির পরিমাণ বেড়ে যেতে পারে, যা ওজন বাড়ার কারণ হতে পারে। তাই মুড়ি খাওয়ার সময় স্বাস্থ্যকর উপাদান যোগ করা উচিত। মুড়ি কি হজম প্রক্রিয়ার উন্নতিতে সহায়ক? মুড়ি একটি হালকা খাবার যা সহজে হজম হয়। এর মধ্যে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যাদের পাচনতন্ত্র দুর্বল বা যে কোনো কারণে ভারী খাবার হজম করতে অসুবিধা হয়, তাদের জন্য মুড়ি একটি আদর্শ খাদ্য। মুড়ি পেটের অ্যাসিডিটি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। অতিরিক্ত মশলাদার বা চর্বিযুক্ত খাবার খাওয়ার পর হালকা মুড়ি খেলে পেট আরাম পায়। পাশাপাশি এটি অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে হজম শক্তি বৃদ্ধি করে। যারা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে পেটের সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি একটি ভালো সমাধান।
মুড়ি কি রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকর? মুড়ি লবণাক্ততা ও সোডিয়াম মুক্ত হওয়ায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। যেসব ব্যক্তির রক্তচাপের সমস্যা রয়েছে, তারা প্রায়ই খাদ্যে লবণের পরিমাণ কমিয়ে দেন। মুড়ি এই সমস্যার জন্য একটি ভালো বিকল্প। মুড়ি শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দিতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এটি দই, ফল বা সবজির সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। তবে অতিরিক্ত লবণ বা মশলা মিশিয়ে খেলে এর উপকারিতা হ্রাস পেতে পারে। মুড়ি কি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে? মুড়ি কম ফ্যাটযুক্ত হওয়ায় এটি হৃদরোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। এটি খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সহায়ক। ফলে ধমনীতে চর্বি জমে ব্লকেজ সৃষ্টি হওয়ার ঝুঁকি কমে যায়। মুড়িতে ট্রান্স ফ্যাট নেই, যা হৃদরোগের একটি প্রধান কারণ। যারা স্বাস্থ্য সচেতন এবং হৃদযন্ত্র ভালো রাখতে চান, তারা মুড়ি খেতে পারেন। তবে মুড়ি স্বাস্থ্যকরভাবে প্রস্তুত করা এবং তেল ও মশলার পরিমাণ কম রাখা জরুরি। মুড়ি একটি সাশ্রয়ী এবং পুষ্টিকর খাদ্য যা শরীরের বিভিন্ন প্রয়োজন মেটাতে সহায়ক। এটি ওজন নিয়ন্ত্রণ, হজমশক্তি বৃদ্ধি, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেসব রোগীদের মুড়ি খাওয়ার বিষয়ে সতর্ক থাকতে হবে। মুড়ি বা ফুর ফুর ভাত অনেকের প্রিয় খাবার হলেও কিছু বিশেষ স্বাস্থ্য অবস্থার রোগীদের জন্য এটি সমস্যার কারণ হতে পারে। প্রধানত যাদের ডায়াবেটিস আছে, তাদের মুড়ি খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। মুড়ি উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাদ্য, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে তুলতে পারে। এছাড়া যাদের উচ্চ রক্তচাপ বা হৃদরোগ রয়েছে, তাদের মুড়ির সাথে অতিরিক্ত লবণ মিশিয়ে খাওয়া এড়ানো উচিত, কারণ অতিরিক্ত সোডিয়াম রক্তচাপ বাড়িয়ে দেয়। এছাড়াও যাদের পুষ্টিহীনতা রয়েছে বা যারা কম ওজন নিয়ে সমস্যায় আছেন, তাদের মুড়ি নিয়মিত প্রধান খাদ্য হিসেবে খাওয়া উচিত নয়। মুড়িতে ক্যালোরি এবং প্রোটিনের পরিমাণ কম থাকে, যা শরীরের পুষ্টি চাহিদা পূরণ করতে অক্ষম। যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে, তাদের জন্য মুড়ি অনেক সময় পাকস্থলীর অম্লতা বাড়িয়ে দিতে পারে। অতএব এসব অবস্থায় মুড়ি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ।
ডায়াবেটিস রোগীদের মুড়ি খাওয়া কতটা নিরাপদ? ডায়াবেটিস রোগীদের জন্য মুড়ি খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এটি একটি উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই খাবার। উচ্চ জিআই খাবার শরীরে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। মুড়ি খাওয়ার ফলে ইনসুলিনের কার্যকারিতা হ্রাস পেতে পারে এবং রক্তে শর্করার মাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে। তবে ডায়াবেটিস রোগীরা যদি মুড়ি খেতে চান, তাহলে সেটি পরিমাণে কম এবং ফাইবার সমৃদ্ধ খাবারের সাথে খাওয়া উচিত। উদাহরণস্বরূপ, মুড়ির সাথে শাকসবজি, ডাল বা সালাদ মিশিয়ে খেলে গ্লুকোজের শোষণ ধীর হয়। ডাক্তারের পরামর্শ নিয়ে খাদ্য পরিকল্পনা তৈরি করা উচিত, যাতে মুড়ি খাওয়ার ফলে কোনো স্বাস্থ্য ঝুঁকি না হয়। গ্যাস্ট্রিক সমস্যার রোগীদের মুড়ি খাওয়া কতটা নিরাপদ? গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা থাকা রোগীদের জন্য মুড়ি কখনো কখনো সমস্যা তৈরি করতে পারে। মুড়ি শর্করা সমৃদ্ধ হওয়ায় এটি দ্রুত হজম হয় এবং পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে যদি মুড়ি খালি পেটে খাওয়া হয়, তাহলে এটি পাকস্থলীতে গ্যাস বা অম্লতা তৈরি করতে পারে। তবে মুড়ি যদি সঠিকভাবে অন্য খাবারের সাথে মিশিয়ে খাওয়া হয়, যেমন দুধ, দই বা শাকসবজির সাথে, তাহলে এটি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। গ্যাস্ট্রিক সমস্যার রোগীরা মুড়ি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং অতিরিক্ত তেল বা মশলা মেশানো মুড়ি এড়িয়ে চলা উচিত।